Welcome friends, আমি সুমন্ত, এডুটেক টিউটোরিয়াল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। যে ভিডিওটি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটি কবে থেকে স্কুল খুলবে, অর্থাৎ কবে স্কুল রিওপেন করবে সেই নিয়ে। একদিন পর্যন্ত প্রাথমিক board, secondary board, higher secondary board এবং গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে কোনো রকম নোটিফিকেশান জারি করা হয়নি, শুধু দেওয়া ছিল অনির্দিষ্টকাল পর্যন্ত ছুটি। যাই হোক, আট তারিখ, মে মাসের আট তারিখে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড থেকে যে নোটিফিকেশানটি জারি করা হয়েছে, বলা হয়েছে, দেখো এখানে প্রাইমারি বোর্ড থেকে বলা হয়েছে summer vacation till thirty first May দু হাজার পঁচিশ, অর্থাৎ একত্রিশে মে পর্যন্ত স্কুল ছুটি থাকবে এবং ফার্স্ট জুন যেহেতু রবিবার পড়ছে তাই সেকেন্ড জুন দু হাজার পঁচিশ বিদ্যালয় রিওপেন করবে। এটা যেমন পশ্চিমবঙ্গ প্রাইমারি বোর্ড জানিয়েছে, ঠিক দেখো একই রকমভাবে West Bengal board of secondary education অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ থেকেও একই সাবজেক্ট দেওয়া হয়েছে রিগার্ডিং summer vacation, সেখানেও একই কথা বলা হয়েছে এবং একত্রিশে মে পর্যন্ত ছুটি এবং সেকেন্ড জুন থেকে স্কুল খুলবে। দেখো একইভাবে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল থেকে যে নোটিফিকেশান জারি করা হয়েছে মেমো নাম্বার দিয়ে, সেখানেও দেখো একই রকম বলা হয়েছে regarding extension of summer vacation, অর্থাৎ তিরিশে এপ্রিল থেকে যেটা ছুটি পড়েছিল সেটা তেরোই মে পর্যন্ত ছিল প্রাইমারি স্কুলগুলোর ক্ষেত্রে, হায়ার সেকেন্ডারি স্কুলগুলোর ক্ষেত্রে চব্বিশে মে পর্যন্ত ছিল, যেটিকে বাড়িয়ে একত্রিশে মে পর্যন্ত করা হয়েছে এবং ফার্স্ট জুন যেহেতু রবিবার তাই সেকেন্ড জুন এটি খুলবে। তোমাদের সঙ্গে কেন তিনটে বোর্ডের নোটিফিকেশান শেয়ার করছি, যাতে কোনো রকম কোনো ভুল না হয়। অনেক ক্ষেত্রে এরকম ফ্রড নোটিশ বেরোয়, যা হোক এটি কোনো রকম ফ্রড নয়, অর্থাৎ তোমরা জানতে পারলে কবে থেকে স্কুল খুলবে। আজকে এ পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে।